হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে। এবারে যাওয়া হয়েছিল বকখালি, তবে আমি যাইনি, আমার হাজব্যান্ড গেছিল। এটা ছিল অফিস পিকনিক। এখানকার কিছু ছোট ছোট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব। এরা সবাই অফিস কলিগ, তাদের ফ্যামিলিও গেছিল। আমি যাইনি কারণ আমার ছেলেটা ছোট, তাই ওকে নিয়ে যাওয়াটা পসিবল নয়, তাই যাইনি। আর এই ঠান্ডার মধ্যে সব জায়গায় যাওয়াটাও ঠিক মনে করিনি, তাই। যারা খুব নিরিবিলি শান্ত পরিবেশ ভালোবাসো তাদের জন্য বকখালিটা বেস্ট আমি মনে করি। আমারও খুব ভালো লাগে বকখালি ঘুরতে যেতে। খুব একটা হই হট্টগোল নেই, একদম নিরিবিলি শান্ত পরিবেশ। ফটো তোলার জন্য বেস্ট অপশান এগুলো। এটা হলো ফ্রেজারগঞ্জ, যেখানে মাছের রপ্তানি করা হয় আর কি। এখানে মাছ ধরে আনার পরে এখান থেকে সব পাইকারি হয়। যে যার মতন ফটো তুলতে ব্যস্ত।
সবাই খুব এনজয় করেছে। আমিও একবার ভেবেছিলাম যাব, তারপরে ভাবলাম ছেলে এত ছোট, নিয়ে যাওয়াটা ঠিক হবে না, তাই আর গেলাম না। এতটা ট্রেন জার্নি করে যাওয়া, ও এখনও কোথাও মানে এতক্ষণের জন্য ট্রেন জার্নি করেনি, তাই নিয়ে যাইনি। খুব একটা ঢেউ নেই বকখালিতে, সেটা সবাই জানো, অতি সামান্য। এই হলো শুটকি মাছ, দেখলেও আমার গন্ধ লাগে, আর সামনে থাকলে তো বলারই কথা না। দেখুন এই ভাঙা বাড়িটার মধ্যে কি সুন্দর করে একটা ছবি আঁকা। এটা সম্ভবত শিব মন্দির। আমি যাইনি যেহেতু তাই আর জানা হয়নি ভেতরে কি কি ঠাকুর আছে। চারিদিকটা শুধু সবুজ আর সবুজ, দেখলেই মন জুড়িয়ে যায়। সবাই একটু হাই করে দাও। হাই। সূর্য ওঠেনি বললেই চলে। ছবি তোলার জন্য এরকম একটা জায়গারই দরকার।
চারিপাশে যেদিকে তাকাবে শুধু ফাঁকা আর ফাঁকা। আমি যাইনি বলে অনেক কিছুই মিস হলো, ভিডিওতে সবটা দেয়া হলো না।